আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি Loitta shutki দিয়ে আটার তরকারি। আটা বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে কলার গাছের ভিতরে যে মাছ থাকে সেইটা দিয়ে এই তরকারিটা রান্না করব। এটা রক্ত পরিষ্কার করে, তাই মাঝে মাঝে রান্না করে খাই। শুটকি ভালোভাবে ভেজে নিয়ে পানি দিয়ে বলক তুলে নিতে হবে। এরপর কিছুক্ষণ ঢেকে রাখবেন। শুটকি নরম হয়ে আসলে ভিতর থেকে কাটা বেছে ফেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখবেন। রান্নার জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি তেল, আর এটা হচ্ছে সেই আটা। এটা একদম কচি নেবেন, শক্ত হলে খেতে মজা লাগে না, বাট কচি যদি হয় খুব সফট হয় আর খেতে খুবই ভালো লাগে। প্রথমে রসুন কুচি, বেশি করে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর যখন পেঁয়াজ কাঁচামরিচ সফট হয়ে আসবে এবং কালার পরিবর্তন হবে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে শুটকি। আমি কাটা ছাড়া ব্যবহার করছি, আপনি চাইলে কাটা সহ এটি রান্না করে নিতে পারবেন। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন পেঁয়াজের সাথে বেশ কিছু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। যখন শুটকির কালার চেঞ্জ হয়ে এরকম হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া চা চামচ ভর্তি করে এক চা চামচ, পরে আবারও হাফ চা চামচ দিলাম এবং উঁচু করে আমি এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। এসব মশলার সাথে জাস্ট শুটকিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার তাপ কম রাখতে হবে, তা না হলে গুঁড়া মশলা পুড়ে যাবে। অনেকে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া ইউজ করেন, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট এক সিম্পল কয়েকটা উপকরণ দিয়ে রান্না করলে কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। অতিরিক্ত মশলা ব্যবহার করলে যে খাবারের স্বাদ বেড়ে যাবে তা না, এক এক রান্নার ধরন এক এক রকম। আমি এখানে আটা, ধুন্দুল আর হচ্ছে আলু, এই তিনটে উপকরণ একসাথে নিয়েছি। আপনি শুধু যদি আটা রান্না করেন তাহলে খসখসে লাগে খেতে, এটার সাথে যদি আপনি ধুন্দুল ইউজ করেন তাহলে এটা সিল্কি হয়, সফট হয়। আলু ব্যবহার করলে অনেকেই খেতে পছন্দ করেন। সব মিলিয়ে আসলে এটা খেতে অসম্ভব মজার হয়। আপনি রান্না করে দেখবেন, ট্রাস্ট মি, আপনার কাছে ভালো লাগবে। ভালোভাবে কষানো হয়ে গেলে গ্রেভির জন্য দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে এটাকে আলতো হাতে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে কম তাপে রেখে রান্না করবেন, যেন ধীরে ধীরে এগুলো সফট হয়ে যায় এবং মাখা মাখা গ্রেভি থাকতে এটাকে নামিয়ে নিতে হবে। এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। সো আপনি চাইলে এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে মাঝে মাঝে রান্না করে খেতে পারেন, কারণ প্রতিদিন আমরা কিছু না কিছু রান্না করি। চাই যে যে খাবারে রান্না করি না কেন সেটা যেন মজার হয়। এটাও সে ধরনের একটি রেসিপি, ট্রাই করলে ভালো লাগবে আপনার।